সমীকরণ গঠন। চল, ধ্রুবক ও সমান চিহ্ন ব্যবহার করে সমস্যাটিকে গণিতের ভাষায় প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সমীকরণ গঠন। সমীকরণ সমীকরণ গঠন করার পর যেটি পেলাম সেটি হলো সমীকরণ। অজ্ঞাত সংখ্যা। সমীকরণে ব্যবহৃত চলের মান অজ্ঞাত, তাই তাকে সমীকরণের অজ্ঞাত সংখ্যা বলে। সমীকরণের বীজ বা সমাধান। অজ্ঞাত সংখ্যার যে নির্দিষ্ট মানের জন্য সমান চিহ্নের দুপাশের মান সমান হয় তাকে সমীকরণের বীজ বা সমীকরণের সমাধান বলে। সমাধান করা। অজ্ঞাত সংখ্যার মান বার করার পদ্ধতিকে সমাধান করা বলা বলে। সমাধানের নিয়ম। সমীকরণের বাম দিকে শুধু চল রাখতে হবে। সমীকরণের সমান চিহ্নের এক পাশ থেকে অপর পাশের সংখ্যাকে নিয়ে যাওয়াকে পক্ষান্তর বলে। এই পক্ষান্তরের সময় চিহ্ন পরিবর্তিত হয়, অর্থাৎ প্লাস চিহ্ন পরিবর্তিত হয়ে মাইনাস চিহ্ন হয়, আবার মাইনাস চিহ্ন পরিবর্তিত হয়ে প্লাস চিহ্ন হয়। এইভাবে ভাগ থাকলে গুণ এবং গুণ থাকলে ভাগ হয়। উদাহরণ, two x minus three equal to thirteen বা two x equal to thirteen plus three বা two x equal to sixteen, অতএব এক্স ইকুয়াল টু এইট। নির্ণেয় সমাধান এক্স সমান এইট।